বিসমিল্লাহির রাহমানির রাহিম। পরম করুণাময় অতি দয়ালু আল আলিফ লাম মিম আলিফ লাম মিম। আল্লাহু লা ইলাহা ইল্লাহু আল হাইয়ুল কাইয়ুম। আল্লাহ, তিনি ছাড়া কোনো উপাস্য নেই। তিনি চিরঞ্জীব, চির প্রতিষ্ঠিত ধারক। নাজালা আলাইকাল কিতাবা বিলহাক্ক মুছাদ্দিকাল লিমাবাইনা ইয়াদাইহি ওয়ান্নালাত তাওরাতা অল ইনজিল। তিনি তোমার মুহাম্মদ উপর কিতাব কুরআন নাজিল করেছেন যথাযথভাবে। এর আগে যা এসেছে তার পূর্ববর্তী কিতাবসমূহ সত্যায়নকারী হিসেবে এবং নাজিল করেছেন তাওরাত ও ইনজিল। মিন কাবলু হুদাল লিন্নাসি অন্নালাল ফুকবান ইন্নাল্লাইনা কাফারু বিআয়াতিল্লাহি লাহুম আয়াবুন সাদিদ আল্লাহু আইয়ুন জুন্তিকাম। ইতঃপূর্বে মানুষের জন্য হেদায়েত স্বরূপ। আর তিনি নাজিল করেছে ফুরকান। নিশ্চয়ই যারা আল্লাহর আয়াতসমূহ অস্বীকার করে তাদের জন্য রয়েছে কঠিন শাস্তি। আর আল্লাহ পরাক্রমশালী, প্রতিশোধ গ্রহণকারী। ইন্নাল্লাহা লায়াকফা আলাইহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামা ই। নিশ্চয়ই আল্লাহর কাছে আসমান ও জমিনের কোনো কিছু গোপন থাকে না। বাংলা কুরআন শরীফ পেতে আমাদের চ্যানেলটি ফলো ও সাবস্ক্রাইব করে রাখুন।